নুরুজ্জামান হক।
প্রথম সারির একজন আমি কোনো সমন্বয়ক না, আমি যা সাধারণ ছাত্র বা আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজনের মধ্যে, প্রোটেস্টারের মধ্যে আমিও একজন এবং আমি একজন শিক্ষক। তো আমার কয়েকটি বিষয় এখানে উল্লেখ করতে হবে যে আমাকে অনেকেই মানে এই হোটেল ইন্টারকন্টিনেন্টালের অনেক কুলাঙ্গার যারা, তারা আমাকে বিভিন্ন রকম ভাবে হেয় প্রতিপন্ন করতেছে। আসলে আমি আমার পরিচয়টা স্পষ্ট করেছি, আমি সাধারণ একজন ছাত্র এবং আমি বাংলাদেশের main point science lab, city college, Jigatola, Hazaribagh, Kamrangirchar, Mohammadpur এরিয়ার যারা আন্দোলনরত, যারা প্রোটেস্টার ছিল, তাদেরকে আমি এক কথায় লিড করেছি। আন্দোলনটা বৈষম্য বিরোধী সাধারণ যে ছাত্র জনতার যে আন্দোলন ছিল, এই ছাত্র আন্দোলনকে আমি লিড করেছি এক প্রকার। তো আন্দোলন শেষ হওয়ার পরে, স্বৈরাচার সরকার পতন হওয়ার পরে 5 তারিখের পরে আমি এই মাসের 12 তারিখে, সম্ভবত 11 অথবা 12 তারিখে বিভিন্ন রকম কাজ তো আমরা 5 তারিখের পর থেকে করেছি।
ভাই, এই ভাই, ভাই একটু পিছনে আসেন, পিছনে আসেন।
তারপর আমি একটা লিফলেট ছাপাই, ছাপানোর পরে এই লিফলেটটা শুধুমাত্র আমার যারা ভলেন্টিয়ার ছিল, আমার আন্ডারে যারা কাজ করতো আমার এলাকায়, বিশেষ করে science lab, city college, Mohammadpur এবং হাজারীবাগ এলাকায়, ওই এলাকার কিছু স্থানে আমি যেমন সিএনজি স্ট্যান্ডে চাঁদাবাজি হয়, আর তারপরে আপনার বিভিন্ন রাস্তাঘাটে চাঁদাবাজি হয়, ওই এলাকাতে আমি এই লিফলেটটা বিতরণ করি।
সেট তো সামনে আসতেছে, সবাই আসতেছে।
তো আনফর্চুনেটলি এই লিফলেটটা কে বা কারা বিভিন্ন রকম গ্রুপে দেওয়ার পরে এটা ভাইরাল হয়ে যায়। তো এইটা ভাইরাল হয়ে যাওয়ার পরে সবাই দেশ স্বাধীন হওয়ার পরে সবাই ছাত্র জনতাকে বিশ্বাস করতেছে, কোনো প্রশাসনকে এখন পর্যন্ত কেউ বিশ্বাস করতে পারতেছে না। বিশ্বাস করবেন, সারাদিনে কত হাজার ফোন আসে যা কল্পনা করা যাবে না। সেই সবগুলো ফোন আমি রিসিভ করি, তাদের দুঃখ দুর্দশার কথা আমি জানি। এখন এর মধ্যে এই নাম্বারটা ভাইরাল হওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে, শুধু ঢাকা থেকে না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ফোন কল আসে এবং কি রকম দুর্নীতি, কি রকম সিন্ডিকেট হয় সরকারি অফিসগুলোতে, প্রমাণ সহকারে আমাদের হাতে বেশ কয়েকটি অভিযোগ আসছে। তো তখন আমি ভাবলাম যে আমি তো একাই এটা করতে পারবো না, আমার তো টিমে অনেকজন অনেকভাবে কাজ করে, কেউ ত্রাণ নিয়ে যাচ্ছে, কেউ আপনার ট্রাফিক, আমার একটা টিম ট্রাফিক কন্ট্রোল করছে। তো আমরা যারা লিড করেছিলাম বেশ কয়েকজন, তাদের মধ্যে কয়েকজনকে নিয়ে ভাবলাম যেহেতু এই বিষয়টা আসছে, তো এই বিষয়টা নিয়ে আমরা কিছু করা দরকার। তখন আমি কয়েকজনকে টিম মেম্বার করে আমরা এই বিষয়টা নিয়ে বিভিন্ন রকম কাজ করলাম, অনেকে আমাদের সাথে যোগাযোগ করলো। তো এর মধ্যে এই হোটেল ইন্টারকন্টিনেন্টালের যারা চাকরিচ্যুত হয়েছিলেন শ্রমিক ভাই বোনেরা এবং যারা কয়েকজন, একজন বোন যে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছিল, সবাই আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে। তখন সব কিছু দিক বিবেচনা করে আমরা দেখছি আসলে এখানে দুর্নীতির একটা কি বলবো, একবারে আখড়া, একবারে কি আমরা দেখেই কল্পনা করা যাবে না। এবং এই দুর্নীতির বিষয়ে আমরা সবাই মিলে সাধারণ ছাত্র জনতা, মোহাম্মদপুর, হাজারীবাগ, ধানমন্ডি এরিয়া যারা সাধারণ ছাত্র জনতা ছিলাম, এটার প্রতিবাদ করি। এই প্রতিবাদটা করার পরে আমাদের নামে ওই দুর্নীতিবাজ সিন্ডিকেটরা, নারী কেলেঙ্কারীরা আমাদের নামে বিভিন্ন রকম অপপ্রচার চালায়, যেটা কোনোভাবেই আমরা মানতে পারতেছি না। এবং এই দুর্নীতিবাজদের ধরিয়ে দেওয়ার জন্য যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, সাধারণ ছাত্র জনতার কাছে যিনি এসেছেন, এই ব্যক্তিকে হঠাৎ করে 28 তারিখে মেবি ভোর 4টায় গুম করছে। এটা কোন দেশে বসবাস করতেছে? আমি 5 তারিখে পরে নতুন করে দেশ স্বাধীন করলাম এই কারণে ওনাকে গুম করে নিয়ে রাখা হলো। তারপরে আমরা সকাল 10টার দিকে জানতেছি উনি নাই, কোথায় গেল, কে নিয়ে গেল, কোনো হদিশ নাই। তারপর আমরা সবাই মিলে এক হলাম, আমি আমার টিম যারা দায়িত্বে ছিল তাদেরকে যোগাযোগ করলাম যে আমাদের এক ভাইকে যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বললো, যারা সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বললো, নারী কেলেঙ্কারিতে জড়িত ছিল তাদের বিরুদ্ধে কথা বললো, তাদের পরিচয় তুলে দিল, তাদেরকে ওই ব্যক্তিকে আবার গ্রেপ্তার করা হলো কেন? কোনো কিছু সদুত্তর পাইলাম না। তারপর গেলাম আমরা ডিবি অফিসে গেলাম, আর্মি ক্যাম্পে গেলাম। তখন যে দেখতেছি আমাদের সকাল থেকে, সকাল 9টা থেকে শুরু করে বিকাল 5টা 6টা পর্যন্ত আমাদের এদিক ওইদিক ঘোরাঘুরি করার পরে যখন সব ছাত্র জনতা, আমাদের যারা ওই এলাকার যারা ছাত্র জনতা ছিল সবাই এক হয়ে যখন প্রতিবাদ করলাম, তখন ওনাকে বের করে দিল। তাকে কেন গ্রেফতার করা হলো? ডিবি অফিসকে থেকে আমরা বের করছি, কে এটার পিছনে জড়িত ছিল? উনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণেই কি ওনাকে গ্রেপ্তার করা হলো? এটা সুষ্ঠু একটা তদন্ত চাই।